বাংলাদেশ দলে জায়গা না হয়ে এবার যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এমনটাই খবর জানা গেছে ভারতীয় একটি গণমাধ্যম পত্রিকার মাধ্যমে। সেখানে জানা গেছে যে সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে না খেলে যুক্তরাষ্ট্রের জার্সিতে এবার মাঠে নামবেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তিনি আরও জানিয়েছেন যে দেশে ফেরা তার জন্য ভীষণ রকম অসম্ভব, রাজনৈতিক কারণে তিনি দেশে ফিরতে পারবেন না এবং তিনি কখনো আরও দেশে ফিরবেন পারবেন কি না সেটা এখনও নিশ্চিত করেননি তিনি নিজেই। তিনি শুধু এটুকুই বলেছেন যে আমার জানা মতে আমি আর কখনোই দেশে ফিরতে পারবো না, কারণ রাজনৈতিক কারণে তিনি দেশে ফিরতে কখনোই আর পারবেন না, এমনটাই সংবাদ পত্রিকা তিনি বলেছেন। তারপর তিনি আরও বলেছেন যে তিনি বাংলাদেশের হয়ে না খেলে এবার যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে বাংলাদেশের জার্সিতে তাকে হয়তো আমরা আর কখনোই দেখতে পাবো না, তিনি এমনটাই গণমাধ্যমকে জানিয়েছেন। তিনি আরও জানান যে তিনি রাজনৈতিক কারণে দেশ ছেড়েছেন এবং তিনি কখনো দেশে ফিরবেন কি না সেটা এখনও নিশ্চিত না। সেজন্য তো তার ক্যারিয়ার বসে থাকতে পারে না। তার শুভাকাঙ্ক্ষীরা, তার আত্মীয় স্বজনেরা সাকিবকে আবার নতুনভাবে মাঠে নামার পরামর্শ দিয়েছেন এবং তার শুভাকাঙ্ক্ষীরা এবং আত্মীয়রা সাকিবকে বলেছেন তুমি যুক্তরাষ্ট্রের হয়ে মাঠে নামো। সেজন্যই সাকিব আল হাসান যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন এবং তিনি হয়তো খুব শীঘ্রই যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন। তবে বাংলাদেশের জার্সিতে আমরা তাকে কখনোই দেখতে পারবো না। তবে আমাদের আশা ছিল এই চ্যাম্পিয়ন ট্রফিতে আমরা সাকিবকে আবার বাংলাদেশের জার্সিতে দেখতে পাবো, কিন্তু সেটা আর হলো না। বাংলাদেশের জার্সিতে আমরা আর সাকিবকে কখনোই দেখতে পারবো না, কেননা সাকিব রাজনৈতিক জড়িয়ে অনেক বড় ভুল করেছেন, তার ভুলের এই মাসুল দিচ্ছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সো বন্ধুরা, কেমন হবে সাকিব যদি যুক্তরাষ্ট্রের হয়ে মাঠে খেলেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বিশ্বসেরা অলরাউন্ডারের জন্য সবসময় শুভকামনা। ধন্যবাদ।